ভাগ্য পরিবর্তনকারীর মালিক মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলাই জানেন কোন রিজিকের মাধ্যমে কার ভাগ্যে কি রেখেছেন। আসসালামু আলাইকুম, আমি খাদিজা rangpur থেকে বলছি। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার সবাই ভালো আছি। কেমন আছেন আপনারা? আজকে যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা কিনা এই মুহূর্তে একটা লাইক দিতে ভুলে গেছেন তারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আশা করি আজকের ভিডিওটা অনেকেরই উপকারে আসবে। এখানে অনেক গুরুত্বপূর্ণ এবং মোটিভেশনাল অনেক কথাই হবে, যেগুলো কিনা আপনাদের ইন্সপায়ার করবে, যে কোনো কাজে উৎসাহ দেবে। তো আশা করি ভিডিওটা লাইক দিয়ে কন্টিনিউ করেন। আজকে আপনাদের সাথে নিয়ে ভিজিট করছি খলিল চাচার চারা গাছের nursery. ওনার দুইটা চারা গাছের nursery আছে, তার মধ্যে আমি একটাতেই যেতে পেরেছি। আরেকটা যদি আপনাদের সাথে শেয়ার করতে পারতাম তাহলে খুব ভালো হতো। তবুও একটাই যেহেতু আমি ভিডিও ক্যাপচার করেছি সেটা নিয়ে আপনাদের সাথে কথা বলি। এই যে nursery টা দেখতে পারছেন, এইখানে বিভিন্ন ধরনের ফুল আছে, তার সাথে বিভিন্ন ধরনের অন্য অন্য চারা গাছও কিন্তু আছে। এই যে গাঁদা ফুলের চারা গাছ, তারপর এখানে অনেক ফুল আছে যেগুলোর অনেক কিছুর নাম আমার জানাও নেই। গোলাপ গাছেরও চারা গাছ আছে এখানে। তো খলিল চাচা এবং তার ছেলে মহিবুল্লাহ দুজন মিলেই কিন্তু এই চারা গাছের nursery র বিজনেসটা শুরু করেছিলেন বেশ কয়েক বছর আগে। তো এখানে গোলাপ চারাগুলোও অনেক সুন্দর ছিল, প্রায় সবগুলো গাছে গোলাপ ফুটেছিল। তো ওনাদের বিজনেসটা অনেক আগেই শুরু করেছিল। প্রথম দিকে তেমন একটা সাড়া না পেলেও বর্তমানে কিন্তু তাদের ভাগ্যের অনেকটাই পরিবর্তন ঘটিয়েছে এই nursery গুলা। দুইটা nursery থেকে প্রতি মাসে বা প্রতি বছরে ভালো একটা ইনকাম করেন তারা। তো এভাবে আমরা যদি কিছু জমি ফেলে না রেখে অনেক অন্য অন্য ধরনের ফসল উৎপাদন তো আমরা সবাই কম বেশি করে থাকি, কিন্তু এই ধরনের উদ্যোগগুলো যদি গ্রহণ করি তাহলে কিন্তু আমরা ভালো পরিমাণে ইনকাম করতে পারি। আমরা কিন্তু খুব সহজেই অন্যান্য ফসল উৎপাদনে আগ্রহী হই, কিন্তু ফুল চারা এগুলো উৎপাদন করা বা এগুলো থেকেও যে ইনকাম করা যায় এটা কিন্তু সচরাচর খুব কম দেখা যায়। যে জায়গাগুলোতে মানুষ করে সেখানে অবশ্য সবাই করে, কিন্তু গ্রামের ভিতর মানে হঠাৎ করে কেউ একজন এ ধরনের উদ্যোগ নিতে অনেকটাই ঝুঁকি মনে করে। তো আমার গত একটা ভিডিও আছে যেটা আলহামদুলিল্লাহ অনেক ভিউজ হয়েছে, সেটাও এরকম একটা ভিডিওই ছিল। ওনারা অবশ্য চারা বিক্রি করেন না, ওনারা ফুল বিক্রি করেন, ফুল বিক্রি করেই কোটিপতি হয়েছেন। তো এনাদের ভিডিওতে এনারা আবার ফুল বিক্রি করেন না, ফুল হয়তো বা ইয়ে হলে বিক্রি করেন দু কিছুটা, তবে এনাদের মূল বিজনেসটা হচ্ছে চারা গাছ বিক্রি করা। এখান থেকে অনেক চারাই এনারা বিক্রি করেন, গোলাপ চারা, তারপর গাঁদা ফুলের চারা, বিভিন্ন ফুলের চারা। এগুলোর দাম বিশ টাকা, পঞ্চাশ টাকা, কোনোটা একশো টাকা। আবার অন্য অন্য ধরনেরও কিন্তু ফুল গাছের চারা আছে, আর তার মধ্যে হচ্ছে ঔষধি গাছের চারাও আছে এখানে।
তারপর মরিচের চারা, নারিকেল গাছের চারা, কি বলবো কি নেই এখানে। আম গাছের চারা থেকে শুরু করে বড়ই গাছ, পেয়ারা গাছ, সব কিছুই আছে এনাদের এখানে। অল্প পরিমাণ আছে, কিন্তু আরেকটা এখানে ফুলের ফুলটাই বেশি। আরেকটা জমি যেটা আছে সেখানে বিভিন্ন ধরনের গাছ থেকে শুরু করে বিভিন্ন রকমের চারা পাওয়া যায়, যেগুলো চারাগুলো রিজনেবল প্রাইসেই তারা বিক্রি করেন। তারপরেও কিন্তু ভালো পরিমাণের একটা ইনকাম আসে এখান থেকে। তো মাশাআল্লাহ মেধামণি এগুলোর সাথে পরিচিত হচ্ছে, অনেক ভালো লাগছে। এর আগে যখন ওকে নিয়ে পার্কে গিয়েছিলাম তখন কিন্তু হচ্ছে বাহিরের পার্কগুলোতে ফুলের এতটা কাছে যাওয়া, ফুল এভাবে ধরা এতটা সুযোগ পায়নি। তবে এখন যখন আমি ওকে নিয়ে এসব জায়গায় ঘুরছি তখন কিন্তু ও অনেক সুন্দর করে ফুল গাছগুলো ধরছে, অনেক এনজয় করছে। দোয়া করবেন আমার মামুনিটার জন্য। আর এই যে দেখেন, বললাম না আরও বিভিন্ন গাছের চারা, সেগুলো আপনাদের সাথে শেয়ার করে নিলাম। এখানে বিভিন্ন ধরনেরই চারা আছে। খলিল চাচা কিন্তু প্রথমে যখন এটা শুরু করেছিলেন উনি নিজেও ভাবতে পারেননি যে এটা দিয়ে ওনার এতটা লাভ হবে বা ভাগ্যের এতটা পরিবর্তন আসবে। তো আমরাও নিজেরাও কিন্তু বিভিন্ন কাজে উদ্যোগ নেওয়ার আগে অনেকটাই ভয় পেয়ে যাই যে কতটা কি করতে পারবো। শুরু করতে হবে, শুরু না করলে কিভাবে লাভবান হবেন। আর কোনো কিছু যদি শুরু করার আগেই ঘাবড়ে যান তাহলে তো এই যে যেমন বেলা শেষ হয়ে যাচ্ছে, জীবনে এরকম শেষ হয়ে যাবে, কিছুই করতে পারবেন না। ঝুঁকি নিয়েও উদ্যোগ গ্রহণ করতে হয়, তাহলেই লাভবান হওয়া যায়। এই যে সূর্য ডুবার পালা, এখন কিন্তু আমরা এই nursery থেকে চলে যাব। আর ভিডিওটা অনেক সুন্দর হতো যদি আমরা রোদের সময় আসতে পারতাম, কিন্তু আমরা এসেছিলাম একদম সূর্য ডুবে যাবে এরকম একটা সময়ে। আর এটা পরের দিনের ভিডিও শেয়ার করছি আপনাদের সাথে। আজকে রান্না করছে আম্মু লাউ, তারপর হচ্ছে দেশি মুরগির ভুনা, অনেক টেস্ট হয়েছিল খেতে। তার সাথে আছে হচ্ছে করলা ভাজি। আর যারা কিনা আজকে আমার ভিডিওটা নতুন দেখছেন, প্লিজ আমার কোনো কথা বা কোনো ভিডিওর অংশ ভালো লেগে গেলে সাপোর্ট করবেন। আর আমি অনেকের ভিডিওতে নিয়মিত যেতে পারছি না, আপনারা হয়তো বা লক্ষ্য করছেন আমি কিন্তু নিজেই ভিডিও নিয়মিত আপলোড করতে পারছি না, যেহেতু বাবার বাড়িতে আসি। আর আমি কেন বাবার বাড়িতে আসি কী কারণে, যারা আমার ভিডিও নিয়মিত দেখেন তারা কিন্তু সবটাই জানেন। তো সেই কারণে আমি নিজেও ভিডিওতে রেগুলার হতে পারছি না এবং অনেকের ভিডিওতেও রেগুলার হতে পারছি না। আর মেধামণি মাশাল্লাহ সে কিন্তু খই খাচ্ছে এখানে, ওই যে খই ভাজতে দেখেছিলেন যারা আমার ভিডিও নিয়মিত দেখেন। তো আজকে আপনাদের থেকে বিদায় নিয়ে নিব, কিছুক্ষণের মধ্যেই হয়তো বা ভিডিওটা শেষ হয়ে যাবে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য আমার দোয়া রইল। এখানে আম্মু মাংসটা হচ্ছে এখন ইয়ে দেবে, মানে ঝোল দিয়ে দেবে। অনেক টেস্ট হয়েছিল, কি বলবো। দেশি মুরগির মাংস বাইরে তো সবসময় সোনালি, দেশি বলে কিনলেও সোনালি মিক্সড করে দেয়। আর এখানে মুরগির মাংস রান্না হচ্ছিলো, আর তার পাশে হচ্ছে গরুর জন্য গরম পানি হচ্ছিলো, তার মধ্যে কলার চোষা এবং হচ্ছে লাউয়ের খোসা ছিল। তো ভিডিওটা আজকে এ পর্যন্তই, কেমন লাগলো কমেন্ট করে।